Hello viewers, welcome to U S A Life channel. তো আমরা আজকে দেখব ইউএসএতে বিভিন্ন ওয়াইন বা মদের দাম কেমন। আমরা প্রথমে যদি দেখি, এটা হচ্ছে সাড়ে চার ডলার। বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে। আপনার বেরিস হচ্ছে একটা ব্র্যান্ড, তো এটার বিভিন্ন ভেরিয়েশন আছে। সো এখানে একটা ভেরিয়েশন, আমি আসলে অ্যালকোহল যেহেতু খাই না, সো আমি আসলে দেখাচ্ছি শুধু। যেমন এখানে একটা ভেরিয়েশন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভেরিয়েশন এবং অনেকগুলো ভেরিয়েশন আছে যেগুলোর দাম হচ্ছে প্রায় সাড়ে চার ডলার। এছাড়া এই সাইডেও আছে, এইখানেও আছে সাড়ে চার ডলার আর কি। আপনার যে কোনো আপনার ওয়াইন নিতে পারেন সাড়ে চার ডলার। এখানেও বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, এগুলো আনবক্স করা। এটা আরেকটা ব্র্যান্ড, এটা হলো বোটা বক্স, ফ্রানজিয়া, এগুলো হচ্ছে আপনার। এবং এইখানে অলিভার নামে আর একটা ব্র্যান্ড আছে, অলিভার, অ্যান্ড্রো এবং আরও কয়েকটা ব্র্যান্ড। এটা একটু এক্সপেন্সিভ। এটা হচ্ছে নিচেরটার দাম বেশি, নিচের এই গ্লোরিয়া, গ্লোরিয়ার দাম হচ্ছে প্রায় ষোলো ডলার এবং এটা সেলে চলতেছে তাই দশ ডলার। এটা হচ্ছে ডাবল এক্সেল একটা ব্র্যান্ড এবং অ্যান্ড্রু, এটা হচ্ছে সাত ডলার এবং উপরেরটা অলিভার, অলিভারের দাম হচ্ছে এগারো ডলার। এছাড়া এইখানেও বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, আমি এইসব ব্র্যান্ডের নাম জানি না। এগুলো বেশিরভাগই দশ ডলার। যেমন এখানে একটা ব্র্যান্ড আছে, সেটার দাম হচ্ছে আপনার এগারো ডলার, এগারো ডলার। এছাড়া ভিতরে আসলে বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলো এগারো, বারো, চোদ্দো, পনেরো ডলার করে আর কি।
এখানে আছে সুটার হোম, সুটার হোম এটা হচ্ছে এই যে অলিভার, অলি অলিভার, এগুলোর দাম হচ্ছে এরকম দশ বারো ডলার। আর এখানে একজন নিয়ে গেল এক বক্স। এবং গেলো ফ্যামিলি, সাটার হোম, বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে। গেলো ফ্যামিলি এখানেও আছে, এগুলো তেরো চোদ্দো পনেরো ডলার। অনেক অনেক ব্র্যান্ড। ইউএসএতে ওয়াইনের দাম খুবই কম। রেড, ব্লু, ব্ল্যাক বিভিন্ন ফ্রুটসের কালারের সাথে মিল রেখে তৈরি করা হয়। দেখেন কত কত ওয়াইন, ওয়াইনের ওয়ার্ল্ড। বেশিরভাগই বারো চোদ্দো পনেরো ডলার এবং এগুলো সেলে চলতেছে, সেল মানে ডিসকাউন্টে চলতেছে। যেমন আগে এটার দাম ছিল আঠারো ডলার কাছাকাছি, বাট আঠারো ডলার, আর এখন দাম হচ্ছে চোদ্দো ডলার। এটা ছিল আগে পনেরো সাড়ে চোদ্দো ডলার, এখন এগারো ডলার। সো অনেক অনেক ওয়াইন আছে। আপনারা যদি স্পেসিফিক কোনো ওয়াইনের দাম জানতে চান, যেহেতু আমাদের ইসলাম ধর্মে হারাম, সো এগুলো না খাওয়া ভালো। বাট অনেকের একটা ফ্যাসিনেশন থাকে যে ইউএসএ ওয়াইনের দাম কেমন। ফ্রি নামের একটা ব্র্যান্ড আছে, সো সেই জন্য আর কি আপনাদের দেখানো বিভিন্ন ধরনের ওয়াইন। আপনারা যদি দেখেন ওয়াইন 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 ওয়াইন, অনেক অনেক ওয়াইন আছে। আইকন, অলিভার, দেন গ্লোরিয়া, অনেক ব্র্যান্ড। সো এই ছিল আপনার সাড়ে চার ডলার থেকে শুরু করে এখানে বিশ ডলার পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের ওয়াইন আছে, বিভিন্ন সাইজ। সো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।